ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আর একটি নতুন প্রাইভেট ব্যাংকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নিয়োগ বিজ্ঞপ্তি বলতে এটা আবেদন পদ্ধতি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, অনলাইন আবেদন পদ্ধতি। তো আপনারা সকলে জানেন বা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ, তো তারা কিন্তু ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে তাদের যে ব্যাংক যে আছে ইসলামী ব্যাংক, তো সেই ট্রেনি অ্যাসিস্ট্যান্ট বলতে মেধা অভিজ্ঞতায় আপনার বিজ্ঞপ্তি প্রকাশ করছে আজকে দৈনিক আমার দেশের মাধ্যমে এই বিজ্ঞপ্তিটা। তো এই বিজ্ঞপ্তিটা আপনি কিভাবে আবেদন করবেন অনলাইনে, খুব সহজে আপনি কিন্তু ঘরে বসে থেকে কোনো টাকা পয়সা লাগবে না, একদম আপনার আবেদনটা করে নিতে পারবেন খুব সহজেই। আর সেই আবেদনটা করার পদ্ধতিটা আপনাদের সাথে বিস্তারিত আমরা ইয়ে করব, এই ভিডিওতে আলোচনা করব যে কিভাবে আপনারা আবেদন করবেন। তো আবেদন করতে গেলে এখানে আপনার ইয়াটা দেখবেন, এটা দৈনিক আজকে দৈনিক আমার দেশ পত্রিকায় আপনার পেয়ে যাবেন অনলাইন থেকে, সেখান থেকে আপনার সংগ্রহ করবেন। এখানে অন্যান্য একাডেমিক সার্টিফিকেট বা এগুলো আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে আবেদন করার জন্য আপনাকে যে career.islamibank islamibankbd.com এই ঠিকানায় আপনাদের যাইতে হবে। তো এই ঠিকানায় আপনার যাইতে হবে। যাওয়ার পরে এখানে তারা বলতেছে যে এই ঠিকানায় গিয়ে আপনি যখন ছবি এবং সাইন আপলোড করতে হবে 100 কেবির ভিতর ম্যাক্সিমাম ছবি এবং সাইন হচ্ছে গিয়ে 50 কেবির ভিতর। তো এটা কীভাবে রিসার্চ করবেন, এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে আপনারা কিন্তু ইয়া করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার থেকে আপনারা দেখে এক ক্লিকে আপনার চাহিদা মতো করে নিতে পারবেন। তারপর হচ্ছে এরকম আমরা ভিডিওতে চলে যাব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের অনলাইন আবেদন পদ্ধতি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনার প্রথমে চলে যাবেন, এখান থেকে যদি লিঙ্ক না পারেন চলে যাবেন ইয়াতে আপনার গুগল ক্রোমে, ক্রোমের পর আপনি এখানে লিখবেন ইসলামী ব্যাংক কেরিয়ার। লেখার পর প্রথমে যে ওয়েবসাইটে আসবে এই যে career.islamibankbd.com, এই ওয়েবসাইটে চলে যাবেন। এটা আমি দেখেন, আমি এখানে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এরপরে আমি ডিসপ্লেতে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা এবার লিখে এই লিঙ্কে চলে যাবেন, খুব সহজ কিন্তু। তো যাওয়ার পরে এরকম একটা উইন্ডো চলে আসবে। তো এরকম একটা উইন্ডো চলে আসলে এটা হচ্ছে আপনার আগের যদি কোনো ক্যান্ডিডেট থাকে, এখানে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। হ্যাঁ, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন এখানে। আর হচ্ছে আপনার এখানে হচ্ছে নতুনটার জন্য, তো এখানে এসে এই যে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ডিগলাইন 16 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। Masters degree with third division class in any academic qualification, graduation in engineering and any discipline UGC approval. তো এখানে দিয়েছে। তারপর আপনাকে ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পরে যে বিজ্ঞপ্তিটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে এই বিজ্ঞপ্তিটা এখানে যেটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু তারা এখানে আবার ইয়াতে দিয়ে দিয়েছে, এখানে দিয়ে দিয়েছে, তো এখানে দিয়ে দিয়েছে।
এখানে দেওয়ার পরে এখন এখানে টোটালি যা আছে প্রথম আপনারা বিজ্ঞাপনটা পড়বেন, পড়ার পর আপনি এখানে এই যে অ্যাপ্লাই now click করবেন। তো অ্যাপ্লাই now click করার পরে আপনার এরকম একটা আরেকটা উইন্ডো চলে আসবে। তো সিলেক্ট your post, আপনার পোস্ট হচ্ছে assistant training officer, application button, এই বাটনে আপনি ক্লিক করবেন। তো এই বাটনে ক্লিক করার পরে এই বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে আপনার টোটাল হিস্ট্রিগুলো আপনার দিতে হবে, কি কি দিতে হবে না দিতে হবে। তো এগুলো আমরা যদি এখন যদি ফিল আপ করে দিই, ফিল আপ করে দিলে কিন্তু আপনার আমার এই ইয়া করবে, এই ব্লার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কী কী করবেন, আপনি এটা কিন্তু ঘরে বসে থেকে ফোনে করে নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, আপনি মোবাইলে করে নিতে পারবেন। তো এখানে নতুনদের জন্য এটা একদম নতুন যারা আছেন তারা, আর পুরাতন যারা তো তারা জানেনি। তো এখানে আপনার ক্যান্ডিডেট আপনার ফুল নেম দিবেন, সার্টিফিকেট ওয়াইজ ফাদার্স নেম দিবেন, মাদার্স নেম দিবেন, স্পাউস যদি বিবাহিত হন আপনার বোর্ড ওয়াইফের নাম দিবেন। তারপর হচ্ছে আপনার এটা ম্যান্ডেটরি না। তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ দিবেন, এখানে ডেট দিবেন, মান্থ দিবেন, ইয়ার দিবেন। তো এখানে আপনার ইয়া দিবেন, এই ধর্ম দিবেন, তারপর এখানে ব্লাড গ্রুপ দিবেন, এগুলা সিলেক্ট করে তারপর আপনার হোম ডিস্ট্রিক্ট দিবেন, কোন জেলায়, যে জেলায় আপনার হোম ডিস্ট্রিক্ট সেটা দিতে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার জেলাটা সিলেক্ট করবেন, দেওয়া করবেন, এখানে দিবেন উপজেলাটা আপনি লিখে দিবেন এভাবে। তারপরে এখানে বাংলাদেশ, তো ব্যাচেলার ইঞ্জিনিয়ারিং যদি হয় এখানে সাবজেক্ট দিবেন, নতুন বাই বাদ। তারপরে এখানে আপনার এক্সামিনেশন হচ্ছে কি আপনার দাখিল এসএসসি সমমান যেটা আছে, যেটা আপনি এসএসসি পাস করছেন সেটা দিবেন। পরে এখানে সিলেক্ট করবেন আপনি কোন বোর্ডের আন্ডারে আপনি ইয়ে করছেন, এই যে সিলেক্ট, এখানে রোল নাম্বার দিবেন বা পাসিং ইয়ার দিবেন, এখানে আপনার ডিভিশন দিবেন, আপনার ডিভিশন অর জিপিএ। তারপর এখানে ইয়া দিবেন কোন গ্রুপ থেকে আপনি পাস করছেন, হিউম্যানিটিস হলে হিউম্যানিটিস হলে। তো এখানে আপনার ডিভিশন হচ্ছে ফার্স্ট ডিভিশন, আপনার এটা হচ্ছে আপনার কত পাইছেন, কত সিজিপিএ আউট অফ 5 এভাবে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার ইয়া দিবেন, আলিম বা দাখিল দিবেন বা এইচএসসি পাশে দিবেন, দিয়ে এখানে দিবেন। তারপরে এখানে দিবেন সিলেক্টর আপনার ইয়া, এখানে আছে আপনার যে যেটা পাস করছেন বিএসসি বিএ পাস, হ্যাঁ এগুলো দিবেন। বিএ পাস দেওয়ার পরে এখানে সিলেক্ট ইউনিভার্সিটি দিবেন, কোন ইউনিভার্সিটি আন্ডারে, আমি যেমন ইসলামিক ইউনিভার্সিটি আন্ডারে দিলাম, ইসলামিক ইউনিভার্সিটি, ইসলামিক এখানে আছে ইসলামিক ইউনিভার্সিটি। এখানে পরে আপনার রোল নাম্বার দিবেন, এখানে আপনার ক্লাস দিবেন, কোন ক্লাস কি ইয়া করছেন, এখানে কত সিজিপি কত পাইছেন কত থেকে, এখানে সাবজেক্টটা দিবেন। তারপরে হচ্ছে আপনার মাস্টার্স যদি থাকে, কামেল যদি থাকে মাস্টার্স দিবেন, 2 বছর 1 বছর এগুলো দিয়ে এগুলো সব দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে হচ্ছে গিয়ে সিলেক্ট প্রফেশনাল, পার্সোনাল যদি কোনো সার্টিফিকেট থাকে সেগুলো দিবেন, এটা ম্যান্ডেটরি না। এখানে যদি আপনার কম্পিউটার স্কিল বা ইয়ে দিয়ে থাকে এগুলো আপনার দিবেন, এখানে যা আছে টোটালি ভিজিট করে আপনি যেটা সেটা দিবেন। তারপর এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, এখানে আপনার মেরিট বা আনমেরিট লিখবেন, এখানে এনআইডি কার্ড লিখবেন, ইমেল নাম্বার লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন। অবশ্যই মোবাইল নাম্বারটা ভালোভাবে লিখবেন যাতে করে আপনার এই কোনো ধরনের ইয়া না হয়, এই ভুল না হয়, কারণ এটার মাধ্যমে আপনাকে কিন্তু অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিবেন, এটার মাধ্যমে আপনারা করবে এই SMS আসবে। তো এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন, পার্সোনাল অ্যাড্রেস দিয়ে দিবেন, কোনো কোথাও যদি জব করে থাকেন সেটা এখানে এক্সপিরিয়েন্স দিয়ে দিবেন, আর যদি কোনো স্কিল থাকে এটা দিবেন। দেওয়ার পরে আপনি এখানে এই যে চুজ the upload, এখানে ছবি চাইছে, আপনার একটা ছবি দিবেন 300 100 কেবির নিচে 300 বাই 300, আর সাইন দিবেন 50 কেবি 300 বাই 300 বাই 80। এই পিক্সেল আপনাকে ইয়া করতে হবে, রিসাইজ করে নিতে হবে ছবিটা, তখন আপনি আপলোড করে দিবেন। তো আপলোড করে দেওয়ার পরে আপনি কিন্তু এই আপলোড করবেন। তো এটা কীভাবে করবেন এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে যান, সেখানে দেওয়া আছে, খুব সহজে এক ক্লিকে আপনার চাহিদা মতো আপনি করে নিতে পারবেন। তারপরে এখানে আপনি একটা পাসওয়ার্ড লিখবেন, যে পাসওয়ার্ডটা আপনি মনে রাখবেন, যেটা আপনার পরবর্তী লগ ইন করতে হবে এডমিট কার্ডের জন্য। তারপর হচ্ছে আপনার রিটাইপ হচ্ছে কি আপনার এখানে পাসওয়ার্ড, মানে পাসওয়ার্ড কনফার্ম দিয়ে এই যে এই ইয়াটা আছে, এই যে এই ক্যাপচারটা আছে, এই ক্যাপচারটা এখানে লিখবেন, লিখে যে apply now, submit to apply click করে দেবেন, অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। এখন এখানে অনেকে প্রশ্ন করে ভাই সাইন ছবি ইয়া করেন, আপনি যদি ঠিকমতো ছবি আপলোড করেন বা সাইনই করেন, এটা ম্যান্ডেটরি, এগুলো না হয় তাহলে কিন্তু আপনি আপলোড করতে পারেন, ইয়াটা অ্যাপ্লিকেশন করতে পারেন। আর যদি অ্যাপ্লিকেশন হয়, যদি আপনার সাইন বা ছবি ইয়া না করে, শো না করে, তখন আপনার বুঝতে হবে তাদের টেকনিক্যালি প্রবলেম, আমাদের কোনো প্রবলেম নাই, আমরা দিয়ে দিতে পারি, আমরা দিয়ে দিতে পারি। তো এটা ছিল এইভাবে। তো এখন ইউজার আইডি পাসওয়ার্ডটা ব্যবহার করে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমরা একটু হোল্ডে দেখাই। তো এইভাবে কিন্তু আপনার যে সাবমিট অ্যাপ্লিকেশনে দিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা করে নেবেন খুব সহজে, ঘরে বসে থেকে, কোনো ধরনের কোনো হ্যাসেল ফ্রি ছাড়া। হ্যাঁ, আর যদি কোনো তারপর যদি কোনো সমস্যা হয় তো তখন কিন্তু আপনারা কল আছে, যে ওই এখানে আপনারা কল দিতে পারেন। আমি এখানে দেখাই দিলাম এই কাস্টমার কেয়ার সপ্তাহে 7 দিন, সপ্তাহে 7 দিন 24 ঘন্টা আপনারা এখানে কল দিতে পারেন। কল দিয়ে তাদের সাথে কথা বললে আরো সমাধান পেয়ে যাবেন। তো আমরা একটু আসতেছি, সেটা হচ্ছে যে এখানে যদি আপনি আগে যদি কোনোভাবে ইয়া করে থাকেন, অ্যাকাউন্ট করে থাকেন বা একটা এডমিট ইয়া করেন, এই আপনার এখানে সিভি একটা তৈরি করে থাকেন, তো এইরকম সিভি তৈরি গেলে এরকম একটা আপনি ইউজার আইডি পাইছেন আপনি SMS এর মাধ্যমে, সেই ইউজার আইডি আর এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন। লগ ইন করে কিন্তু আপনি এখানে সিভি আপডেট করতে পারবেন। আপডেট করে যে এই তথ্যগুলো আমি যেখানে এখানে আপনি আপডেট করে আপনি সিভিগুলো আপডেট করে কিন্তু আপনি এই জবটা কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যদি আপনার আগে সিভি থাকে, এই আপনার যদি সিভি অ্যাপ্রুভ করা থাকে, তখন কিন্তু আপনারা শুধু ইউজার আইডি বা পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা এখানে ইয়া করতে পারবেন। এখানে কিন্তু আপনারা ইয়া করতে পারবেন, এই আবেদনটা করে দিতে পারবেন। অর্থাৎ লগ ইন করা, যদি একবার লগ ইন করা থাকে, তো এখানে অ্যাভেলেবেল জবের জায়গায় গেলাম আমি। হ্যাঁ, অ্যাভেলেবেল জবের জায়গায় গেলে এই যে এই জবটা চলতেছে ট্রেনিং অফিসার, তখন আপনি এই যে মোর নাও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে অ্যাপ্লাই now click করবেন। অ্যাপ্লাই now click করার পরে এখানে যদি আপনার সব কিছু রেডি থাকে ট্রেনিং অফিসার, তো এখানে বলতেছে do you really want to apply, আপনি সাবমিটে ক্লিক করলে অ্যাপ্লিকেশন সাপ্লাই হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আমি এর আগে যেহেতু আমি আপনাদের দেখাইতে গিয়ে এটা করছিলাম টেম্পোরারি, এই যে মেসেঞ্জার খামে যারা করছিলেন তারা কিন্তু এখানে আপনি সিভিটা আপডেট করে কিন্তু আপনারা এই এটার জন্য আপডেট করতে পারবেন। তো প্রিন্ট অ্যাডমিট কার্ড নাই। আর এখানে যদি ছবি সাইন ডিসিলেক্ট ইয়া করা শো না করে কোনো সমস্যা নাই, এটা তাদের প্রবলেম। তো এটাই ছিল মোটামুটি এই বিজ্ঞপ্তিটার, এই ইসলামী ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই ছিল মোটামুটি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন পদ্ধতিটা, কিভাবে আবেদন করবেন, কিভাবে করলেন, তো আমরা বিস্তারিত আপনাদেরকে দেখালাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, এর পাশাপাশি সকল ধরনের অনলাইন আবেদন পদ্ধতি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনার বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান।